বিভিন্ন পদে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ শিশু একাডেমির নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী ও অস্থায়ী ৫০টি শূন্যপদ পূরণের নিমিত্তে বাংলাদেশের সকল জেলার প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে নিম্নবর্ণিত শর্তে আবেদন আহ্বান করা যাচ্ছে। ১ নং পদটি হল হিসাবরক্ষণ অফিসার, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ৯। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞানে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ২ নং পদটি হল জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, ১১টি স্থায়ী পদ এবং ২টি অস্থায়ী পদ, বেতন গ্রেড ৯। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক সম্মান সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৩ নং পদটি হল হিসাবরক্ষক, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১২। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৪ নং পদটি হল সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৩। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি এবং ষাটলিপিতে ইংরেজিতে ৮০ শব্দ এবং বাংলায় ৩০ শব্দের গতিসহ টাইপিংয়ে ইংরেজি ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দের গতিসম্পন্ন হতে হবে। ৫ নং পদটি হল উচ্চমান সহকারী, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৪। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। ৬ নং পদটি হল লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম কিপার, স্থায়ী ৮টি পদ এবং অস্থায়ী ৯টি পদ, বেতন গ্রেড ১৪। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৭ নং পদটি হল প্রজেক্টর অপারেটর, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৫। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, প্রজেক্টর চালানোর কাজে ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৮ নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদের সংখ্যা ৮টি, বেতন গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার দক্ষতা থাকতে হবে।
৯ নং পদটি হল ডাটা এন্ট্রি অপারেটর, শূন্য পদের সংখ্যা ৫টি, বেতন গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে নিম্নরূপ গতি সর্বনিম্ন বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ। ১০ নং পদটি হল ইলেকট্রিশিয়ান, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক্যাল কাজে ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং সর্বশেষ পদটি হল বুক বেয়ারার, শূন্য পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৯। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। আবেদনের শর্ত ও নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণ http://shishuacademy.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এই আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়সসীমা ২৬/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখের সময় ২৬/৫/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় ২৫/৬/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। Thanks for watching.